সেই ভাটিবাড়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের হেলে যাওয়া বটগাছটির ডাল কর্তনের পর বর্তমানে কি অবস্থায় রয়েছে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। কর্তনকৃত ডালগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এসব প্রকাশ্য নিলামে বিক্রয় হবে। এই গাছটির সর্বশেষ কি পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে তা দেখুন। এটি অত্র অঞ্চলের পুরাতন বটগাছ, যা এতদিন ঝুঁকির মধ্যেই ছিল। ডাল কর্তনের ফলে এখন ঝুঁকিমুক্ত হলো। সর্বশেষ বটগাছটির অবস্থান কি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।